কি খাবার খেয়ে চোখে এলো পানি, আর এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি ইয়াম্মি খাবার কোথায় গিয়ে খেলাম। আর আজকের ওয়েদারটা সকাল থেকে কেমন ছিল, আর আমি আর আমার ছেলে হাত ভিজিয়ে নিলাম। সো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happy Nest থেকে। তো আজকে সকালটা অনেক সুন্দর ছিল, যেহেতু আকাশটা পুরোটাই মেঘলা ছিল। তো আপনারা জানেন যে হচ্ছে মেঘলা আকাশটা আমি আপনাদের সাথে অলওয়েজ শেয়ার করে থাকি, যেহেতু আমার বৃষ্টি খুবই পছন্দ। তো আজকেও আমার এমনই একটা দিন ছিল, আর মিথ্যে বলবো না, আমার এই দিনটা শুধুমাত্র ভালো লাগার দিনই ছিল না, একটা ব্যাড লাক ছিল। জানি না আমার আজকে কি হয়েছিল। তো ঘুম থেকে উঠেই দেখলাম এখানে প্রচুর আকাশটা মেঘলা হয়েছিল, বাতাস ছিল। তো ভাবলাম হয়তো বৃষ্টি হবে। হ্যাঁ, হয়েও ছিল কিছুটা, বাট আমি ভাবতেও পারিনি যে আজকের জন্য এতটা ব্যাড লাক আমার বয়ে নিয়ে আসবে এই বৃষ্টির সকালটা। তো সকালবেলা উঠে ওই এখানে দেখলাম আমার ছেলে অলরেডি জানালার পাশে দাঁড়ানো আমার আগে। তো আজকে বৃষ্টির জন্য আমার বাবুর আব্বু বাইরে যেতে পারেনি, যার জন্য কিনা আমরা যে ওয়ালমেটটা কিনেছিলাম এর আগে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো ভাবলাম যে এটা একটু লাগিয়ে নেওয়া যাক। সো এইখানে আমার আরেকটা জিনিস লাগানো ছিল, যেটা কিনা গোল্ডেন এসএস দিয়ে আমার আর বাবুর আব্বুর নাম কেটে এখানে লাগানো ছিল। তো ওইটা আমরা খুলে ফেলি বা সরিয়ে ফেলি। তো এই জায়গাটায় আমরা ওয়ালমেটটা লাগানোর চেষ্টা করি, আর এখানে আমার বাবুর আব্বু ওয়ালমেটটা লাগাচ্ছিল। শুধুমাত্র বাবুর আব্বুই না, বাবু সহ এটা লাগাচ্ছিল। আর এটা মিলাতে পারছিল না, অনেক কষ্টে মিলাচ্ছিল। মানে এতটাও কষ্টের ছিল না, কারণ যেহেতু আমি ছিলাম ওইখানে, সো হেল্প করার জন্য এতটাও কষ্ট হয়নি। তো যাই হোক, এখানে ওয়ালমেটটাও লাগিয়ে নিচ্ছিল, আর আমি দেখছিলাম যে এটা কতটা সুন্দর হতে পারে। এখানে আমি যখন আমার পেজের ভিতরে ভিডিওটা আপলোড করি, তখন অনেকে জিজ্ঞাসা করেছিল যে আমি ওয়ালমেটটা কোথা থেকে নিয়েছি। তো ওয়ালমেটটা নিয়েছি নূরে মদিনা একটা পেজ থেকে, আর এটার প্রাইস জিজ্ঞাসা করা হয়েছিল। এটা আমি হচ্ছে কম্বো নিয়েছিলাম, যেটা কিনা হচ্ছে যে আমার দুইটা ছিল, আপনারা দেখেছেন, একটা ট্রি ছিল আর একটা এইটা। তো দুইটা আমার প্রাইস পড়েছিল 850 টাকা মেবি। তো ওইটা হচ্ছে একটা যেটা ট্রি ছিল রেড ট্রি, ওইটা হচ্ছে আমি আমার আন্টিকে গিফট করে দিই, আর এটা আমি রাখি। আর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন যে আমার বেডের ওপরে আমি এটা সেট করছি, because হচ্ছে আমার ঘরে এত জিনিসপত্র দিয়ে সব জায়গা একদম ফিল আপ করা, যে এখন এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গা বাকি ছিল না। আর এই জায়গাটা খালি ছিল সেটাও বলবো না, এখানেও ফিল আপ করা ছিল, বাট এখান থেকে খুলে ফেলা হয়েছে এটা লাগানোর জন্য। আর এই হচ্ছে আমার ওয়াল ক্যানভাসের ফাইনাল লুক। তো কেমন হয়েছে আমার ক্যানভাসটা সবাই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আর যেহেতু অ্যাট ফার্স্টেই বলেছিলাম যে আমার লাকটা আজকে ব্যাড লাক, সকাল থেকে আমার ব্যাড লাক চলছে, জানি না কেন। তো ভেবেছিলাম যে মেঘলা যেহেতু আকাশটা, একটু বাহিরে যাব, বাট তার আগে প্রচুর বৃষ্টি হয়। অ্যান্ড আমরা যখন নাকি বৃষ্টির পর বের হই, বের হওয়ার পরে আমি জাতীয় জ্যামে পড়ে যাই। হ্যাঁ, এটা আমার জন্য জাতীয় জ্যামই আমি বলে থাকি, কারণ হচ্ছে আমি যেইখানেই যাই না কেন আমি অলওয়েজ রাস্তায় জ্যামটা পাবোই, যেটা কিনা আমি সব থেকে বেশি হেট করি। তো যাই হোক, ওইখান থেকে জ্যাম ছাড়ানোর পরে মানে পুরোটা রাস্তায় আমরা জ্যামে পড়েছিলাম, আর সেটা হচ্ছে খিলগাঁও তালতলার দিকে। তো আমরা অ্যাট ফার্স্ট ভেবেছিলাম যে কোনাপাড়া নামের একটা জায়গা আছে যেখানে কিনা 12 মাসই মেলা বসে, ওই 300 ফিটের মতো। তো ভেবেছিলাম ওইখানে যাব, বাট ওইখানে আমাদের গুগল ম্যাপ যেটা লোকেশনটা ভুল দেখাচ্ছিল, যার জন্য কিনা আমি ওইখানে আর যাওয়া হয়নি, ওইখানে আর যেতে পারিনি। দেন ওইখান থেকে চলে গেলাম মতিঝিল। মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে একটা হাট বসে বা মেলা বসে, সাপ্তাহিক মেলা, ওইটা এভরি ফ্রাইডেতে বসে। তো ভেবেছিলাম যে তাহলে ওইখান থেকে একটু ঘুরে আসা যাক, আর কিছু টুটকি নাটকি ছোটখাটো সংসারের জন্য জিনিস কিনে আনা যাবে। বাট ওইখানে যাওয়ার পর দেখি যেহেতু বৃষ্টি হয়েছিল, ওইখানে বেশিরভাগ দোকানগুলো বন্ধ ছিল, আর যে দোকানগুলো ওপেন ছিল ওইগুলো হচ্ছে যে মানে অফ করে দেওয়া হচ্ছিল। আর ওইরকম কোনো কিছু ওখানে পাইনি, আহামরি কোনো কিছু পাইনি, যার জন্য কিনা আমি ওইখানে ভিডিওটা নিইনি। দেন হচ্ছে ওইখান থেকে বের হয়ে আমরা চলে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ভেবেছিলাম যে ওইখানে না হয় কিছু স্ন্যাক্স খেয়ে নেওয়া যাবে, যেহেতু আমরা সন্ধ্যার পর বের হয়েছি। আর আপনারা সবাই তো জানেন যে আমার স্ট্রিট ফুড খুবই পছন্দ। তো ভাবলাম যে ওইখান থেকে কিছু খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা রওনা হব কোথাও যাওয়ার জন্য। তো ওইখানে যাওয়ার পর দেখি, আমি একদম মানে ভুলেই গিয়েছিলাম যে টি-20 ম্যাচ চলছে। তো ওইখানে যাওয়ার পর দেখি সবাই ক্রিকেট নিয়ে ব্যস্ত ছিল। তো মানে বললাম না যে একটার পর একটা লাক, ব্যাড লাক মানে কিভাবে যে আসে, সকাল থেকেই আমার স্টার্ট হয়েছিল। কেন আমার দিনটা এমন যাচ্ছিল জানি না, কি করেছিলাম আমি ওই দিন যে আমার লাকটা এতটাই খারাপ ছিল। তো মূলত হচ্ছে ওইখানে গিয়ে আমরা কোনো কিছুই পাইনি। আর হচ্ছে যে আমি ওখানে গিয়ে ভেবেছিলাম একটু খাওয়া দাওয়া করব, বাট ওইটাও হয়নি। তো যাই হোক, ওইখানে যাওয়ার পর দেখি যে বড় একটা পর্দা লাগানো হয়েছে, ওইখানে সবাই বসে খেলা দেখছিল। আর খাবারের কথা যদি বলি, ওইখানে ওই দিন কোনো স্ট্রিট ফুডই ছিল না, জানি না ওইটা আমার লাকের কারণে না বৃষ্টির কারণে। তো এখানে আমার হাজবেন্ড এত জোরে বাইক চালাচ্ছিল যে আমি এখানে আমার ফোনের ক্যামেরা ধরতে পারছিলাম না, ফোকাস করতে পারছিলাম না। প্লাস আমি ছিলাম ওই দিন শাড়ি পরা, সো আমার একটু ভয়ও লাগছিল যে না জানি আমি বাইক থেকে এখনই হোঁচট খাই, এখনই পড়ে যাই। কারণ হচ্ছে বাইকে সিল্কের শাড়ি পরে বসাটা খুবই রিস্ক, আর হচ্ছে বাইকের ভেতরে শাড়ি পরে বসা বা হচ্ছে জামার ওড়না ওইরকম ভাবে টেনে না নিয়ে বসা, ওইগুলো খুবই রিস্ক হয়ে যায়। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ভিডিওটা করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসি। তো এখানে আমি আরেকবারও এসেছিলাম একটু আড্ডা দেওয়ার জন্য, একটু খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমি এখানের অনেক ব্লগ দেখেছি যে এখানকার স্ট্রিট ফুড গুলো অনেক ভালো হয়, মজা হয়, এখানে অনেকে আড্ডা দেয়, এখানে সন্ধ্যার পর একটা আড্ডা জমে, খুবই ভালো লাগে সবার। যার জন্য কিনা আমি আরেকবারও এসেছিলাম, বাট আফসোস ওই দিনও এটা বন্ধই ছিল। আর আজকে যাওয়ার পরেও দেখি ওইখানে খেলাই চলছে। তো আমার হাজবেন্ড আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার রাশি খারাপ না আমার রাশি খারাপ জানি না, কারণ হচ্ছে এই নিয়ে পরপর দুইবার তোমাকে এখানে ঘোরার জন্য নিয়ে এসেছিলাম, বাট আমরা এখানে কোনো কিছুই করতে পারিনি। তো আমরা নীলক্ষেত দিয়ে আমরা আবার আসার চেষ্টা করছিলাম, বাট আস্তে আস্তে এখানে আমরা একটা ট্রেনের দেখা পেয়ে যাই। আর আমার ছেলে ট্রেনটাকে বলছিল এই যাও, তো এটা আপনারা দেখতেই পারছিলেন। অ্যান্ড কিছুটা আগানোর পর একদম রাস্তাটা ফাঁকা ছিল, আমরা এখানে বাইক রাইড করে আসি। আর অনেক জায়গায় মানে যাওয়ার চেষ্টা করি, ঘোরার চেষ্টা করি। এখানে আমরা হচ্ছে মতিঝিল থেকে মতিঝিল আইডিয়াল স্কুলের যে মেলাটা বসে ওই মেলা থেকে আমরা রওনা হয়ে যাই। আমি ওইখানকার কোনো ফুটেজ নেইনি, কজ হচ্ছে আমি ওইখানে নেক্সট ফ্রাইডেতে যাব আর গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব যে ওইখানে আমি কিভাবে যাচ্ছি, কখন যাচ্ছি আর কি কি কেনাকাটা করছি, ওইখানে কি কি পাবেন সবকিছুই, যার জন্য কিনা আমি আজকে এখানে ফুটেজ নেইনি। আর শেষে সবকিছু বন্ধ পেয়ে বা ঘুরে টুরে কোনো কিছুই মানে দেখা না পেয়ে আমরা বাড়ির কোনায় চলে আসি। মানে হচ্ছে এটা আমাদের উত্তর বাড্ডা ক্যাফে ছিল, আয়োজন ক্যাফে, বাসার পাশেই। তো ভাবলাম যে এখানে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর যেহেতু অলমোস্ট 10টার উপরে বাজে, তো আমি আর আমার বাবুর আব্বু একটু চেষ্টা করেছিলাম যে এখান থেকে রাতের ডিনারটা সেরে দেন বাসায় চলে যাব। তো এখানে আমি বসে যখন নাকি মেনুটা দেখছিলাম, এখানের লোকেশনটাকে একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম যে হচ্ছে মানে ভিউটা কেমন। এই তো ওনার দুষ্টুমি তো সবসময় চলে। আমি এর জন্যই মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে ছেলে বাবার মতো হয়েছে না বাবা ছেলের মতো হয়েছে, কারণ ও যেরকম ওর ছেলেটা ওইরকমই। তো এখানে আমি একটু মেনু চেক করছিলাম, কজ হচ্ছে যে আমি সেট মেনু নেওয়ার ট্রাই করছিলাম, যেহেতু ডিনার করে যাব ভেবেছি। তো আফসোসের ব্যাপার হচ্ছে এইটা যে সেট মেনুটা আমি যখন অর্ডার করব তখনই সাডেনলি আমাকে বলা হয় যে ম্যাম আমাদের এখানে সেট মেনুটা আজকে হবে না। মানে কত প্রকার ব্যাড লাক যে নিয়ে আসা হয়েছিল আমার ওই দিন, আমি মানে ভাবতেও পারছি না। দেন হচ্ছে আমরা মানে হালকা পাতলা কিছু খাবার অর্ডার দেই, যেমন হচ্ছে আমরা থাই স্যুপটা অর্ডার করি, চিকেনটা অর্ডার করি, তারপর হচ্ছে চাউমিনের অর্ডার করি। আর হচ্ছে আমার যেহেতু স্পাইসিটা খুব পছন্দ, যার জন্য কিনা আমি হচ্ছে একটা নাগা উইংস অর্ডার করি। তো এইগুলো এই তো এখানে সার্ভ করা হয়েছে। অ্যাট ফার্স্ট এখানে স্যুপটা সার্ভ করা হয়েছে, গরম গরম ছিল। আর হ্যাঁ, এখানকার খাবারটা অনেক টেস্টি ছিল। তো আমি এখানে স্যুপটা কিছুটা ট্রাই করে নিই, দেন হচ্ছে আমি চাউমিনটা ট্রাই করি। আর চিকেন যেটা নেওয়া হয়েছিল সেটা আমার বাবুর জন্য নেওয়া হয়েছিল, because আমি যেহেতু নাগাটা ট্রাই করব, তো ওর জন্য আমি তো আর নাগাটা ওকে দিতে পারছি না, যার জন্য আমি চিকেনটা অর্ডার করি। তো এখানে খাবারগুলো হ্যাঁ সত্যি অনেক টেস্টি ছিল, স্পেশালি ছিল স্যুপটা। বাট আমি নাগাটা যেখানেই ট্রাই করেছি না কেন, আমি হচ্ছে খিলগাঁও তালতলা গিয়ে আমি নাগা পাস্তা ট্রাই করেছি, দেন হচ্ছে আমি নাগা পিৎজা ট্রাই করেছি, বাট আমি কোথাও এই নাগাটা পাইনি। আর এখানে খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে আমার ফেস রিয়াকশনটা দেখতে পারছেন। তো আমি আবার এখানে বলছিলাম যে চাউমিন থেকে স্যুপটা বেশি টেস্টি। তো এখানে আমার বাবুর আব্বু একটু আবার ফান করে একটু ফুটেজ নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, আমার স্যুপটা বেশি ভালো লেগেছে, যার জন্য কিনা আমি স্যুপটা একটু ট্রাই করি বেশি, মানে সবার আগে ট্রাই করি স্যুপটা। অ্যান্ড then চলে আসে আমার নাগার পালা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নাগাটা এর আগে একটা বাইট নিয়েছি। তো একটা বাইট নেওয়ার পরে সাথে সাথে আমি চুল টুল একদম বেঁধে ফেলেছি, because এতটাই স্পাইসি ছিল আমি কথা বলতে পারছিলাম না, আমার চুল ছাড়া ছিল, আমি চুল টুল একদম বেঁধে, এখানে আপনারা দেখতে পারেন যে আমি একদম চোখ দিয়ে পানি চলে এসেছিল, এতটাই স্পাইসি ছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি যে আমি এখানে কান্না করে দিয়েছি লিটারেলি, মানে কি বলবো বলে বোঝানোর মতো না। তো ভালো ছিল। তো যাই হোক, ওইখান থেকে আমরা আর কিছুটা পার্সেল নিয়ে দেন বাসায় চলে আসি, যেহেতু অনেক রাত হয়ে যায়। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফিজ।